অনেক দিন পরে আমরা দোলনায় দুলতেছি, মনে হচ্ছে আমরা এখন আবার ছোটবেলায় ফিরে গিয়েছি।
ছোটবেলা ফিরে গেছে ভাই।
একটা সময় আমরা কাঁঠাল গাছে, আম গাছে দড়ি দিয়ে এভাবে দোলনা বানাতাম। সেখানে স্কুল থেকে আসার পরে আমরা সেই দোলনায় এইভাবে দুলতে ছিলাম। অনেক সময় ছিঁড়ে পড়েও গেছি। তো এখানে অবশ্য ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো ভয় নাই,
করলে কি হবে ভাই?
এটা অনেক শক্তিশালী।
ও এগুলো মজা তো ভাই,
হুম
আব্দুর রউফ, কি অবস্থা?
ভাই বলেন। আলহামদুলিল্লাহ।
সুন্দর করে ভিডিও করো,
হ্যাঁ।
সেই লাগেছে ভাই দোলনার ফিল। ও
এক মিনিট করো। ওকে,
যেগুলো কথা বলতে
হ্যাঁ সেই ভালো লাগিচ্ছে।
আমি কি পারছি?
হ্যাঁ পারিচ্ছ,
রাজু কি পারছে?
সোনিয়া সরকার, সোনিয়া সরকার।
হ্যাঁ পারিচ্ছে।